আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইলের কালিহাতীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিনের ধানের শীষ প্রতীকের পক্ষে এক বিশাল মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছয়ই ফেব্রুয়ারি কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের রামপুর বাজারে এই কর্মসূচির আয়োজন করা হয়। জিয়া মঞ্চ সৌদি আরবের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি সাজ্জাদ হাসান মামুনের নেতৃত্বে মিছিলটি রামপুর বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রামপুর বাজারস্থ বিএনপি কার্যালয়ে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালহাদ এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালিহাতী উপজেলা বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির সদস্য কৃষিবিদ এসএমএ খালিদ।
আমরা যে আগামী বারোই ফেব্রুয়ারির যে প্রত্যাশিত অতি আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনাদের নেতৃত্বে কালিহাতীর মাটিতে আমরা এটি প্রমাণ চাই যে বল্লাবাসীর স্বতঃস্ফূর্ত সমর্থনের মাধ্যমে আগামীতে বারো তারিখে ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের মাধ্যমে জননেতা জনাব লুৎফর রহমান মতিনকে জাতীয় সংসদে প্রেরণ করে আমরা তারেক রহমানের যে একত্রিশ দফা, সে একত্রিশ দফা বাস্তবায়নের নিমিত্তেই আমরা আগামীতে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক এবং সামাজিক নিরাপত্তাময় বাংলাদেশ গড়তে পারবো এবং যে বাংলাদেশে আমরা সকল ধর্মের মানুষ সামাজিক নিরাপত্তা নিয়ে এবং ধর্মীয় অনুশাসন মেনেই সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশে বসবাস করব। একটি নিরাপদ বাংলাদেশে আমরা বসবাস করতে চাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক নাট্য বিষয়ক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় এফ রহমান হল ছাত্রদলের সাবেক সভাপতি আমিনুর ইসলাম আমিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জিন্নত আলী সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে বিএনপি মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিনকে বিজয়ী করার কোনো বিকল্প নেই। ধানের শীষই জনগণের আশা ও সংগ্রামের প্রতীক। তারা আরও বলেন, কালিহাতীর সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে রয়েছে এবং আসন্ন নির্বাচনে বিপুল ভোটে লুৎফর রহমান মতিন বিজয়ী হবেন বলে তারা দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। সমাবেশে বিপুল সংখ্যক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। শাহরিয়ার আশিকের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।